ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে দেখেন এই ছবিটা তো আরম্ভ হয়েছে বর্তমান সরকারের আমলে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আসার পর কিন্তু ছবিটা আরম্ভ হয়েছে এই ছবিটার গল্প যেমনই থাকুক আমার যেটুক মনে হয়েছে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখে ওনারা না অনেক কিছু চেঞ্জ করছেন আর রাফির ওই মাথাটা আছে কিন্তু ওই বুদ্ধিটা আছে ওর ব্রেন কিন্তু খেলে রায়ান রাফির ছবিতে রাজনীতি থাকে গত নয় দশ মাসে আমরা যেসব রাজনীতি গুলা দেখছি যেসব বাস্তব ব্যাপার গুলা সামনে ওইটা আছে এই বাস্তবতা থেকে কিছু তুলা যদি ছবিতে ঢুকায়া যায় ভাই এই ছবি হবে এই ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে চরম পাগলামি চরম পাগলামি সাকিব দেখ এটা দেখাবার কিছু নাই নাকি দেখামো আর একটু আচ্ছা দেখছেন তো সবাই দেখি আবার একসঙ্গে দেখি এই চেহারাটুক দেখাইছে বাকি ডাক্তার বুঝছেন মুখোশ এনটিও নিছে মুখোশ নিয়া কিন্তু এই ছবি বিজিএম ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ হয়েছে দারুন মনে হয় কি জানে দুবাই পুনঃ ডন এন্ট্রি নিছে যখন ওই যে কল্লাটা হাতে মুখোশটা হাতে ছিল আমি মনে করছি দুবাই পুনঃ ডন আর ফটোগ্রাফি ডার্ক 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 ওই দিন শেষ কিন্তু যে চকলেট হিরো লিপস্টিক ঠোঁটে লাগানো উম ওগুলোর দিন শেষ তাণ্ডব কিন্তু একটা ইতিহাস রচনা করবে কোন সাইড থেকে আমি বলি আপনাদেরকে আপনারা জানেন না তাদের জন্য বলতেছি খানের বছর হয়ে এই জগতে রজত জয়ন্তী হচ্ছে বিশাল আকারের হ্যাঁ কারা করছে প্রথম আলো হ্যাঁ ওনার পঁচিশ বছরের যত সিনেমা আছে মানে সব সিনেমার যেগুলা উল্লেখযোগ্য সব সিনেমার একটু একটু অংশ নিয়ে এবং ওনার পুরো জীবনটাকে ওনারা তুলা ধরতেছে সেলিউডের ফিতায় এটা আর্কাইভে থাকবে হ্যাঁ এটা আর্কাইভে থাকবে সামনেই আসতে যাচ্ছে আর আপনারা অনেকেই জানেন এই তাণ্ডব ছবির সাথে প্রথম আলোর একটা সম্পর্ক আছে চর্কি আলফা আই ওনারা এ দেশের কিন্তু বর্তমানে এই মুহূর্তে মনে করেন জাস্ট মাল্টিমিডিয়া একসময় ছিল তারপর অনেকেই আসছে অনেকেই গেছে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে এক নাম্বার प्रोडুসার আলফা আই হুম শাহরিয়ার সাহেব আপনি এক নাম্বার प्रोडুসার হ্যাঁ আপনার সঙ্গে যারা আছে टोटल টিমটাই এক নাম্বার কারণ তুফান দিয়ে আপনারা সেটা প্রমাণ করছেন আর এই ছবিটা কেমন হইতে যাচ্ছে দেখেন এই ছবিটা তো আরম্ভ হইছে বর্তমান সরকারের আমলে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আসার পর কিন্তু এই ছবিটা আরম্ভ হয়েছে। এই ছবিটার গল্প যেমনই থাকুক আমার যেটুক মনে হয়েছে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখে ওনারা না অনেক কিছু চেঞ্জ করছেন আর রাফির ওই মাথাটা আছে কিন্তু ওই বুদ্ধিটা আছে ওর ব্রেন কিন্তু খেলে ইডলি কুমারের মতো ওই যে জওয়ান বানাইছিল ইডলি কুমার ইডলি কুমার উচ্চারণটা বোধ ঠিক হইতেছে না ইডলি কুমার না ইডলি কুমার একটুখানি কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশের এই এডলি কুমার কিন্তু মানে এডলি কুমার না এডলি কুমার আমাদের রায়হান রাফি হ্যাঁ চিন্তাধারা মিল আছে এখানে দেখেন সংকেত দিল একটা বিপদ সংকেত তারপর আমরা দেখলাম এই বিপদ সংকেতটা কাকে দিল পুলিশকে চিন্তা করতে তার মানে চরম পাগলামি একটা ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারটা কি নেগেটিভ না না নেগেটিভ হবে না পজিটিভ হ্যাঁ আইনের চোখে নেগেটিভ যার জন্য ওই বিপদ সংকেত দিচ্ছে পুলিশকে এবং একটা টিভি চ্যানেল বোধ হয় সে দখল করলো তারপর যে ডান্সটা করলো ভাই চরম চরম এই ডান্সটা আমি দেখছি দেখছি কোন একটা ইংরেজি ছবিতে দেখছি যাই হোক এটা কোনো ব্যাপার না এটা মনে করেন যে এই ছবিটাও কিন্তু দেখতে মনে হবে অনেকটা এই জওয়ানের মতো জওয়ানের মতো মনে হবে রায়ান রাফির ছবিতে রাজনীতি থাকে গত নয় দশ মাসে আমরা যেসব রাজনীতি গুলা দেখছি যেসব বাস্তব ব্যাপার গুলা সামনে ওইটা আছে এই বাস্তবতা থেকে কিছু তৈলা যদি ছবিটা ঢুকায় দেয় ভাই এই ছবি হবে এই ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে এমন দেখতে কিন্তু মনে হয়েছে চরম পাগলামি সাকিব খান কিন্তু ওই আগের সাকিব খান নাই ২৫ বছর পর আইসা তার এমন একটা ছবি আসতে যাইতেছে যে ছবিটা ব্যবসায় চরমভাবে সফল হবে কারণ জানেন এই ধরনের চরিত্র পাবলিক দেখতে চায় সুপার স্টারদের চরিত্র যেমন হওয়ার দরকার রায়হান রাফি ঠিক ওই জায়গাটাই হাত দিছে সুপার স্টারদের কাছে এরকমই চাই এরকম চরম পাগলামি চায় ওই গাছের ডাল যেটা গান গাবে ওগুলা চায় না ভাই চায় না রাফি এটা বুঝা ফালাইছে তুফানে প্রমাণ দিছে এই ছবি তো প্রমাণ দিবে তারপরে এই ছবি করতেছে কখন বরবাদ দেখার পর ওই যে যারা বলতেন বরবাদের মতো হবে না বাংলাদেশের ছবি এখানে বাজেট কম বাংলাদেশে কোথায় কি শুট করতেছে মনে হইতেছে এই ছবি আগের মতো হবে না বাংলাদেশে কি হইতে পারে দেখছেন পিছনের মানুষটা হইলো আসল ভাই ক্যামেরাটা আসল না চিন্তা ধারাটা আসল যে মানুষটা ছবি বানাবে যে মানুষটা ছবি বানায় না তার চিন্তা ভাবনাটাই আসল সে যে দৃষ্টি ভঙ্গি থেকে দেখতেছে ওইটাই কিন্তু ক্যামেরায় বন্দি করবে লাইভ শুটিং করুক আর এফডিসি তে করুক সে না বুঝা ক্যামেরা অন করবে না কারণ কি জানেন একটা ট্রেনিং তো পাইয়েই গেছে तूफान বানাইতে যায় ভারতে এটাকে তার মাথার মধ্যে ঢুইকা গেছে ওই জিনিসটাই এখানে করছে এবং প্রমাণ কইরা দিল বাংলাদেশও ছবি ভালো হইতে পারে যদি পরিচালক ভালো হয় আর পিছনে প্রডুসার থাকে সত্যিকারের প্রডিউসারাই কিন্তু একজন ভালো ডাইরেক্টর পালতে পারে অন্যরা পালতে পারে না ভাই পারে না রাফি কিন্তু ভাগ্যবান এবং রাফি প্রমাণ করবে যে সে ভালো পরিচালক এই মুহূর্তে সে বিদেশে আছে থাইল্যান্ডে ওখানে একটা গান হবে কিছু সিকোয়েন্স হবে এই ছবিতে কিন্তু ক্যামিও আছে আরো অনেক কিছু রয়ে গেছে যেমন সাবিলা নূর কিন্তু ছিল না ছিল জয়া হাসান মানে নয়ন তারা সাংবাদিক ওই যে জওয়ান ছবি সাংবাদিক ওরকম একটা চরিত্র ব্যাপার না। না। এগুলো এ ম্যান আইডিয়া তার আইডিয়াটা হলো মেইন আইডিয়া বাড়ি থেকে আসতেই পারে কিন্তু সে কি দিচ্ছে এটা হলো মেইন আমি তো মনে করি রাফি প্রমাণ করবে আবার যে হ্যাঁ বাংলাদেশের তাই একটা ভালো ছবি হইতে পারে আর সাবিলা নূরকে কেন দেখাই নাই সেকেন্ড পার্ট আবার যখন আসবে সেটাই আমরা দেখব আর সাবিনা নুকে এর মধ্যে দেখা পালাইছি ওই যে লিক ভিডিওতে সাইকেল নিয়া বাইক নিয়া সাবিনা নুরকে আমরা ন দেখা পালাইছি ওই যে লিক ভিডিও গুলাতে অনেক দেখছি ওই যে আউটডোরে গেছে শুটিং এ ওইখানে পাবলিক যেগুলো করছে দেখতে দেখতে ত্যাক্ত ব্যক্ত হয়ে গেছি এই টিজারে না দিয়া বুদ্ধিমানের কাজ করছে নেক্সট টিচারে বা ট্রেইলারে আমরা তাকে দেখতে পাবো তার চরিত্রটা তো রয়েই গেল কিন্তু আর একটা চরিত্র রয়ে গেছে ক্যামিও চরিত্র সে কে আমার যতটুকু মনে হয় সিয়াম হ্যাঁ সিয়ামকে অফার দেওয়া হয়েছে। সিয়াম রাজি হয়েছে কিনা আমি জানি না আর অনেক কি অফার দেওয়া হয়েছিল। এর মধ্যে আপনারা নিশন নাম শুনছেন ওটাও সত্য ছিল কিন্তু সাকিব খান বলে রাজি না কিন্তু সিয়ামের ব্যাপারে সাকিব খান রাজি আর যদি সিয়াম কোনো কারণে না আসে কে আসবে বলেন তো একটু কমেন্ট করে জানেন। তবে আমার কেন জানি মনে হয় সাকিব খান নিজেই আসতে পারে অন্য অন্য চেহারায় আসতে পারে ভাই ঠিক নাই এই ডাইরেক্টর কিন্তু ডাইরেক্টর ডাইরেক্টার একদম মানুষের রব বুঝা ছবি বানায় আপনারা সাউথ ছবি দেখার জন্য অপেক্ষা করতেন না বলতেন না আরে সাউথ ছবি কবে দেখুন উনি কিন্তু সাউথ স্টাইলের ছবি বানায় আর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই তাণ্ডব ছবিটাই কিন্তু জন্য বড় খবর বিরাট আয়োজন করা হচ্ছে। সাকিব নিজে জড়িত কিন্তু বিরাট আয়োজন বাকি আলাপ পরে করব ওই আয়োজন দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে রায়হান রাফির জন্য রইল প্রাণ ভরা শুভেচ্ছা হ্যাঁ শুভেচ্ছা সাকিব খান পঁচিশ বছর পূর্তিতে সাকিব খান পঁচিশ বছর পূর্তিতে আপনার জন্য রইলো দোয়া সাকিবিহানদের জন্য রইলো দোয়া সবার জন্য সবাই দোয়া করবে